একটা কথা জানা রাখেন, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আলেমকে সাফ ইঞ্জিনিয়ারিং দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোন ডাক্তারকে পয়গম্বর সাফ ইঞ্জিনিয়ারিং দেয় না। এই জন্য ডাক্তারের প্রেসক্রিপশন মানলে পেটের ব্যথা ভালো হতে পারে, ডাক্তারের প্রেসক্রিপশন মস্তিষ্ক ভালো হতে পারে, ডাক্তারের প্রেসক্রিপশনে হাড় জোড়া লাগতে পারে, ধর্মের ব্যাপারে কোন ডাক্তারের প্রেসক্রিপশন চলতে পারে না, পারে না, পারে না। সম্মানিত উপস্থিতি, কথাগুলা দিলদা বোঝার জন্য চেষ্টা করবেন। আজকে আমার আলোচনার বিষয় ছিল জান্নাতি হওয়ার শর্ট কোর্স, মনে আছে তো? বললাম কয়টা কাজ? একটু জোরে বলেন কয়টা কাজ? এক নাম্বার হলো ঈমান, আর দ্বিতীয় নাম্বার হলো নেক আমল। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে তাই বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনলো আর নেক আমল করলো তাদের জন্য মেহমানদারি হবে জান্নাতুল ফিরদাউসে। সুবহানাল্লাহ বললেন না যে? এখন একটা প্রশ্ন আসতে পারে, হুজুর জান্নাতুল ফিরদাউসে আল্লাহ বলছেন নুজুলা, মেহমানদারি। মেহমানদারি তো সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে যদি আবার বের করে দেয়, আল্লাহ তাআলা পরের আয়াতে বলতেছেন আরে না, খালিদিনা ফিহা, এখানে মেহমানখানা ঠিক আছে কিন্তু তিন দিন না, খালিদিনা ফিহা, আজীবন সেখানে থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এখান থেকে কেউ বের হয়ে আসতে চাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই ঈমান আর নেক আমল করে পৃথিবী থেকেই জান্নাতের বুকিং দেওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কারণ এখানে সবাই আলেম নন, গায়রে আলেমও প্রচুর পরিমাণে আছে। নেকি অর্জন করতে চাইলে সবচেয়ে আহাম ইবাদত হলো নামাজ, তাই না ভাই? নামাজে ওযু করার থেকেই নেকি শুরু। সুবহানাল্লাহ বললেন না যে? ওযু করার থেকেই নেকি শুরু, গুনাহ ছড়া শুরু। ওযু থেকে, বিসমিল্লাহ থেকে শুরু করছে, নামাজের সূচনা হলো ওযু থেকে। নেকি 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 নেকি, সেজদায় নেকি, রুকুতে নেকি, সব নেকি। কিন্তু এ নামাজটা তো হইতে হবে কার ডিজাইনে যেন? জোরে বলুন। আমাদের দেশের অবস্থা, আমাদের অবস্থা কি? আমাদের অবস্থা হলো এই, আমরা জন্মের পরে একটু বড় হওয়ার পরে আব্বার হাত ধরে শুক্রবারের দিন মসজিদে আসা শুরু করেছি, সেই থেকে নামাজ পড়তেছি সত্তর বছর ষাট বছর আল্লাহ এখনো মসজিদে রেখেছেন। কিন্তু কোনদিন আমি আমার নামাজ কোনো আলেমকে দেখাই নাই। ঠিক বললাম না ঠিক বললাম? এবং নামাজের কোন মাসআলা জানার ফিকিরও আমি করি নাই। এই জন্য আমি যে নামাজ পড়তেছি নামাজ হচ্ছে না, আমি মনে করতেছি আমার নামাজ পুরাটাই হয়ে যাচ্ছে। কোন কোন চূড়ান্ত ভুলের কারণে নামাজ নষ্ট হয়, এই জাতীয় চারটা মাসআলা আমি আপনাদের খেদমতে চেয়ার থেকে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে আমি দেখাবো আপনাদেরকে।
কি মারাত্মক ভুল, যেই ভুলের কারণে আমার জীবনের নামাজ হচ্ছে না, অথচ আমি বুঝতেছি না। আমি মনে করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি, মসজিদের তালা আমি খুলি শেষ রাতে, আমি আজান দেই, এলাকার মানুষকে আমি মসজিদে ডেকে নিয়ে আসি, আমার নামাজ হবে না মানে? জি না। আপনি মানুষকে ডাকলে আপনার নামাজ হবে না, আপনি মসজিদের তালা খুললে আপনার নামাজ হবে না। আপনার নামাজ হওয়ার জন্য নামাজটাকে পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিজাইনের তরিকায়, নিয়মে। আমরা যেই নিয়মে পড়তেছি অনেকের এই চূড়ান্ত ভুল হওয়ার কারণে তার নামাজ হচ্ছে না। এই জাতীয় চারটা মাসআলার প্রদর্শনী আমি আজকে আপনাদের খেদমতে করাবো, এরপরে দোয়া করব। এর আগে আমি দোয়া করতে রাজি নাই, আপনারা কি বলেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আমি চেয়ার থেকে উঠি, আমি আপনাদেরকে একটু দেখাই, পারলে একটা মাউথপিস আমাকে দিলে ভালো হয়।